এক পশলা বৃষ্টি, কাব্যচাষাঃ রুবেল মাহমুদ। আকাশের বুক চিরে এলো এক পশলা বৃষ্টি, এ যেন তোমার চোখের মতোই নরম, তোমার হাসির মতোই কোমল। ভেজা হাওয়া বয়ে গেল তোমার চুলের ফাঁক দিয়ে, আহা কি অপরূপ সৌন্দর্যে মেতে ওঠে মন। চলো যাই বৃষ্টি মেখে গায়, দুজন মাতি প্রেমের উষ্ণতায়। দুপুরবেলার রোদটা হেরে গেল, সারা আকাশ জুড়ে নামলো মেঘ, বৃষ্টি এসে ভিজিয়ে দিল বুকে জমানো সব আবেগ। তোমার গন্ধ ভেসে আসে কুয়াশার মতো ধীর, আমি মেতে যাই, আমি ভেসে যাই, তোমাতেই খুঁজে বেড়াই নীড়। বৃষ্টি পড়ে আর আমি শুনি তোমার হাসির মতো কিছু শব্দ, পাতায় পাতায় জলের ছোঁয়া তোমার মতোই শান্ত পরিশুদ্ধ। চলো যাই বৃষ্টি মেখে গায়, দুজন মাতি প্রেমের উষ্ণতায়। চলো যাই বৃষ্টি মেখে গায়, দুজন মাতি প্রেমের উষ্ণতায়।